আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আল্লাহর রসুল বলেন, প্রকৃত চালাক হলো সে যে নিজের নফসকে কাবু করে রাখে। দুনিয়া কামানো যায়, কিন্তু দুনিয়ার সাথে প্রেম লাগানো যায় না। আব আন্দার জিরে কিস্তি পুষ্টিয়াস্ত, আব দার কিস্তি হালাকে কিস্তিয়াস্ত। মানুষ আখেরাত বুঝে না, কারণ আখেরাত বোঝা কঠিন, এ কারণে বুঝাইতে হয় বারবার। দুনিয়া বোঝা সহজ, দুনিয়া বোঝা সহজ কিন্তু কামাই করা কঠিন। আখেরাত বোঝা কঠিন কিন্তু কামাই করতে ১ মিনিট। ৭০ বছর পরে বুঝছে যে কালেমা পড়লে জান্নাতে যাওয়ান যাইব। ৭০ বছর পরে হঠাৎ করে একদিন বুঝটা কামে লেগে গেছে, মুখ দিয়া বাইর হয়ে গেছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বাস এতটুকুন বলছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, দাখালাল জান্নাহ, সাথে সাথে জান্নাতে গেছে একেবারে। সুবহানাল্লাহ। বলছেন যে কষ্ট মষ্ট করে যারা বলছেন তাদের কামাই হয়ে গেছে। এখন কয়েকজন বেশি বলছেন তাদের কামাই হয়েছে। এখন আরো কিছু লোকে বলছেন তাদের কিছু কামাই হয়েছে। এখন বুঝে শুনে অনেকে বলছেন তাদের সবাই কামাই করছেন। কতক্ষণ কামাই হয়েছে? এক পকেট, এক আসমান, সাত আসমান, পুরা মিজান। বোঝা কঠিন কিন্তু কামাই সহজ। কয়েকদিন আগে একটা প্রোগ্রামে গেলাম আমি, একটা মাহফিলে। বাপে বাচ্চা লয়ে এসে আমারে দিয়া ফু দেওয়াইতে। বাচ্চা তো টুপি দাড়ি সাদা পাঞ্জাবি দেখে মনে করছে কিনা জিন টিন কিনা কেন্দ্রে দিচ্ছে, এটা তো আর করলে আসে না, তো কান্দে। তা আমি আমার পকেট থেকে একটা নতুন টাকার নোট বাইর করে এমনি বলছিলাম, নাও, কান্না বন্ধ হয়ে গেছে।
টাকাটা ধরছে, পিচ্ছি কিন্তু ছোট্ট বাচ্চা, হাঁটাও জানে না, হামাগুড়ি দিতে। এটা নিল তো নিল, পরে আমি হাত পাতলাম, আমার কোলেও আসলো। এবার যে বয়ে রয়েছে আর যায় না। আমাকে দিয়ে যে ওর একটু লাভ হয়েছে এটা বুঝা লাগছে। কি লাভ হয়েছে? একটা নতুন টাকা হয়েছে। এই টাকাটা যে উপকারী এটা বুঝাইতে ওরে কোনো ওয়াজ করা লাগছে? ওর বাপ ওয়াজ করছে, মায় করছে, হুজুর করছে, ইমাম মুয়াজ্জিনে করছে। দুনিয়া বুঝা সহজ। এবং 100 টাকা হইলে পরে চিপস পাওয়া যাবে, চকলেট পাওয়া যাবে, বিস্কিট পাওয়া যাবে, এটা বুঝাইতে কোনো ওয়াজ দরকার নেই, সহজ বুঝ। কিন্তু 100 টাকা কামাই করা কষ্ট আছে। রিক্সা চালাইতে হয়, ঘাম গড়াইয়া পড়ে যায়, ভ্যান গাড়ি টানতে হয়, বোঝা বহন করে কুলিগিরি করতে হয়, তারপরে কামাই হয়। নিশ্চিত কামাই হওয়ার পরেও অনেক সময় দহলে থাকে না। সারাদিন রিক্সা চালায় পয়সা কামাই করছে, কামাই করে টরে লুঙ্গির উল্টা কোষে রাখছে। হঠাৎ করে এক জায়গায় পিচ্ছিল খায়া লুঙ্গি খুলে গেছে, খোলা লুঙ্গি যে পড়ছে টেহার তুলছে না, চলে গেছে। নিজের সারা দিনের কামাই আল্লাহ কপালে রাহে নাই, এর লেগে আরেকজনের কাছে চলে গেছে। এই কারণে দুনিয়াটা হলো গায়রে ইখতিয়ারি, এটা মনে চাইলেই একজন মালিক হইতে পারে না, যদি না আল্লাহ তাকে মালিক না বানায়। এ কারণে দেখবেন এলাকার মগা সগা মানুষ কিন্তু লাখ লাখ টাকার মালিক, এরকম আছে। আমি এমন একজনের টেবিলে গেছি চেয়ারম্যান সাহেব, যে শত শত কোটি টাকার মালিক, কিন্তু যা দেখি তার টেবিলে এরকম সাদা সাদা কাগজ আছে, এই কাগজগুলোর অবস্থা খুব বেহাল, এটার ভিতরে খালি দস্তখত আর দস্তখত, দস্তখত আর দস্তখত। তা আমি ওনার পিয়নকে বললাম, কিরে তোকে বসের টেবিলের কাগজের হেই দশাকে? কয় জানেন না আমাগো স্যার শিক্ষিত না।
স্যার যদি এটা ডেলি কিছু চর্চা না করে তাহলে ব্যাংকের সাইন মিলে না। এখানে কাগজ কলম যতক্ষণ থাকে ততক্ষণ খালি ওই একটু দস্তখত, এটাই খালি ঘুরায়, এটাই খালি ঘুরায়, এটাই ঘুরায়, এটা রানিং রাখা লাগে স্যারের, তাছাড়া চেক পাস হয় না। ওগুলো ওনার সম্পদ কিরকম আছে, কত আছে নিজেও জানে না। কি দিয়ে অর্জন করেছে? শিক্ষা দিয়া, বুদ্ধি দিয়া দিছে, হয়ে গেছে। গায়ের এখতিয়ারি, নিশ্চিত টাকা হাতছাড়া হয়ে যায়। মাসের 3 তারিখে অফিস থেকে বেতন পায়, 3 তারিখ সকালবেলায় বউ এত বড় একটা সুতা ধরাই দিচ্ছে, চাল লাগবে, ডাল লাগবে, সব লাগবে, একটা 3 পিস, সুন্দর একটা মোবাইল আনবা, মেয়ের জন্য একটা ভালো কাপড় সেট আনবা, ছেলের জন্য গেঞ্জি সেট আনবা, এটা আনবা, এটা আনবা, এটা পকেটে করে লয়ে যাও, লয়ে গেছে। সারা মাস চাকরি করছে, 3 তারিখে বেতনও পাইছে এবং বেতন নিয়ে অফিস থেকে বাইরে হইছে, কিন্তু অফিসের বাইরে আসছে পরে খালাতো ভাইরা ধরছে। খালাতো ভাই চাইছে না দিয়ে পারে, নগদ বেতন দিয়ে দিছে। কোন খালাতো ভাই? চোতা যেটা ছিল বাজারের চোতা, এটা ওইভাবেই পকেটে রয়ে গেছে। সকালবেলায় ব্যাগা স্যাগা মুখ লয়া আবার খুশি মুখে বাইরেছে, বিকালবেলায় কায়ত বাসায় ঢুকছে। বিবি কয় কি এমন স্যার হইছ কে, বেতন পাও নাই? কয় পাইছি। তো বাজার করো নাই? না। টাকা কি করছ? ভাই বেড়াদাররা চাইছে দিয়ে দিছি। ও বউয়ের চাই ভাইয়ের মায়া বেশি, ছেলে মেয়ের জন্য বাজার সদাই করবে এটা বাদ দিয়ে ভাই চাইছে আর দিয়ে দিছো। এই ভাই এই ভাই না, ওই বাইরে যদি না দিই তাহলে তুমি বিধবা হয়ে যাইবে।
নিশ্চিত কামাই পকেটে আসার পরে হাত থেকে নিয়ে গেছে কে? কে নিছে? হ্যাঁ, ছিনতাইকারী নিছে? কে নিছে? জোরে আওয়াজ করে বলেন, কে নিল কে? এই জন্যে মেহনত করতে হয়, কিন্তু চাইতে হয় কার কাছে? হাকিমুল উম্মত থানবী বলেন, জুতার ফিতা ছিঁড়ে গেছে, পকেটে টাকা আছে, নিজের পকেটের টাকা দিয়া জুতার ফিতা কিনবা, কিন্তু এর আগে আল্লাহরে কইবা, আল্লাহ জুতার ফিতা ছিঁড়ে গেছে দেন। যে বাজেট উপরে যদি পাশ হয় তাহলে পাইবা, তাছাড়া দোকানে যাইতে যাইতে নসিব যদি খারাপ হয় তাহলে ফিতা যে পায়ে লাগবো ও পাও হারাইবা। মনে করেন এমন একটা ব্যথা পাইছে, হাড্ডি উড্ডি ভাঙ্গা ক্লোজ পজিশন, খালি ক্লোজ পজিশন না, ডক্টর বলতেছে এটা জোরাজোরি লাগবো না, এটা কার্টুন লাগবো। পকেটে তো টাকা আছে, ফিতা কিনার টাকা আছে, বাজারে যাইতেছে, যাওয়ার পথে কামটা ঘটছে, ঘটাইছে কে? হ্যাঁ, এজন্যই মেহনত করে মানুষ, কিন্তু চাইতে হয় কার কাছে? ফ্যাক্টরি হ্যার, কিন্তু বরকত চাইতে হয় কার কাছে? রিক্সা তার চালায় সে, তারপরেও চাবে কার কাছে? এরপরেও বলতে হবে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাহ ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। কারণ এটার বাজেট করেন তিনি, বন্টন করেন তিনি, মালিক বানান তিনি, বানাইছেন যিনি, তিনি কে? ডাক দেন সবাই মিলায় ইয়া আল্লাহ। এর চাইতে আওয়াজে পারেন না, বলেন ইয়া আল্লাহ, আওয়াজ করে বলেন ইয়া আল্লাহ, বলেন আল্লাহু আকবার, আরো জোরে করে বলেন, আরো জোরে বলেন। আল্লাহর কাছে চান, সব কার কাছে চাইবেন? আল্লাহর কাছে। দুনিয়া দরকার, দুনিয়া এটাও চাইতে হবে। তবে এই দুনিয়া বোঝা সহজ, কামাই করা কঠিন।
আখেরাত বোঝা কঠিন, কামাই করা সহজ। এই কারণে মুহূর্তে মুহূর্তে মানুষের আখেরাত বুঝাইতে হয়, তবলিগ করতে হয় আখেরাত বোঝানোর জন্য, পীর মুরিদি করতে হয় আখেরাত বোঝানোর জন্য, মাদ্রাসা কায়েম করতে হয় মানুষকে আখেরাত বোঝানোর জন্য, মসজিদে জুমার বয়ান করতে হয় আখেরাত বোঝানোর জন্য, গাশতের আমল করতে হয় আখেরাত বোঝানোর জন্য, ঘরের ভেতরে কিতাবি তালিম করতে হয় আখেরাত বোঝানোর জন্য। মানুষদেরকে দিন বাইন্ধা, সময় বাইন্ধা, সব কাজ থেকে আলোক কইরা বাইন্দা সাইন্দা ওয়াজ মাহফিলের বসায়া দিতে হয় আখেরাত বোঝানোর জন্য। এরকম বান্দা বোঝানোর পরেও যখন যায়, বুঝে নাই, এই যে বোঝানো হয়েছে জায়গা মতো বুঝটা নিয়ে যায় নাই, কারণ এটা বোঝা কঠিন। আবার এই বুঝো আবার আল্লাহর কাছ থেকে কবুল করাইতে হয়। যিনি মেহনত করে তারও বলতে হয়, আল্লাহ আমি বুঝাইতেছি, আপনি বুঝটা দিয়ে দেন। আর যিনি বুঝতেছে তিনিও বলতে হয়, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ আপনি আমাকে সিরাতে মুস্তাকিমের বুঝ দিয়ে দেন। কারণ তিনি বুঝ না দিলে দুনিয়ার সব বক্তা মিলা একজন রে বুঝাইতে পারবে না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহর রসুল নিজে বুঝাইতে পারেন নাই, আল্লাহ তার বন্ধুকে ধমকি দিয়া বলে, আপনি চাইলে হবে না, আমি চাইতে হবে, আমি চাইতে হবে। এই কারণে দুনিয়াও আল্লাহর কাছে চাইতে হয়, আখেরাতও আল্লাহর কাছে চাইতে হয়। দেখেন, দুনিয়া এত সহজ বুঝা, সহজ হওয়ার কারণে দুনিয়ার কল্পনা করা যায়, আখেরাতের কল্পনা করা যায় না। জন্মের পর থেকে হুর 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 গেলমান ওয়াজ শুনতেছেন, কল্পনা করতে পারবেন না যে হুর আসলে কিরকম। জন্মের পর থেকে জান্নাত জান্নাত শুনতেছেন, কিন্তু কল্পনা করতে পারবেন না যে জান্নাতটা আসলে কিরকম, সম্ভব না।
কিন্তু দুনিয়া কল্পনা করা যায়, যেমন বিয়া করবো কেউ, এটা কল্পনা করা যায়। যুবকরা যারা বিয়া করে নাই, বিয়া ঠিক হইলে দেখবা খালি কল্পনা করতেছে, বিয়ার দিন কি করমু, রুমালটা কেমনে ধরমু, কেমনে বইয়া থাকমু, কেমনে কবুল কমু, এগুলো কল্পনা করবা খালি। কারণ এটা বোঝা সহজ। রসের কল্পনার গল্প শুনছেন না? এক লোক রস বেচে, হঠাৎ করে গাছি রস কাইটা কয়, আজকে খিড্ডে বাজারে রস বেচুম না, গুলশানে যামু, এক গ্লাস 5 টাকা না, এক এক গ্লাস 500 টাকা বেচমু, 50 টাকা বেচমু, একদিনে অনেক টাকার মালিক হমু, সব টাকা সব পয়সা দিয়ে একটা মুরগি কিনমু, সব ডিমগুলা বাচ্চা ফুটামু, চিলে না নেয় মুরগির নিজে পাহারা দিমু, সব মুরগি বড় হইলে একসাথে বেচমু, ছাগলের মালিক হমু। চান কপাইলা মানুষ আমি, চান কপাইলা ছাই ধরলে সোনা হয়ে যায়, আমার ছাগল 8টা বাচ্চা দিবে, সবগুলো বাচ্চা বড় হইলে একসাথে বেচুম, একটা অস্ট্রেলিয়ান গাভী কিনমু, ওইটার পেট থেকে গরু হবে, দুধ বেচমু, আর একটা কিনমু। 30টা অস্ট্রেলিয়ান গাভীর মালিক যেদিন হয়ে যাব সেদিন আর এরকম রসের হাড়ি নিয়ে ঘুরবো না, এসি রুমে বৈশা থাকবো, কাগজ কলম নিয়ে খালি দস্তখত করবো, হুকুম কর্ম, সকালবেলায় পত্রিকা পড়বো, নৌকর কর্মচারীরা চা সাধবে, স্যার একটু খায়ালন খায়ালন খায়ালন, তখন আমি বলবো নেহি খায়েঙ্গে। রসের হাড়ি নিচে পুড়া পালের ভেতরে গেছে, সব কল্পনা বুঝছিল যা সব এক নেহির নিচে হারায় গেছে। এটার নাম হইল দুনিয়া। কিন্তু আখেরাত এটা কল্পনা করা যায় না। কিন্তু আজকের এই মাহফিলে বসে আছে যারা, এরা যদি বুঝা খালিজ দিলে একটা তওবা এখন করে, আল্লাহ তাআলা ফিরিস্তাদেরকে সাক্ষী রাইখা জীবনের সব গুনাহ মাফ কইরা আল্লাহ নিজে জান্নাতের ওয়াদা করে বিদায় করে দিবে যে এদের মাফ করে আমি জান্নাত দিয়ে দিলাম। এই বুঝটা বুঝা কঠিন, কিন্তু কামাই করা সহজ। এ কারণে ওয়াজ শুনলেই খালি হয় না।
ওয়াজ শুনলেই খালি হয় না, বুঝ চাইতে হয় আল্লাহ পাকের কাছে। যারা ওয়াজ শোনে কিন্তু আল্লাহর কাছ থেকে বুঝ কবুল করায় না, এরা সারা জনম বয়ান শোনার পরেও নামাজি হয় না, জিকির করনে ওয়ালা হয় না। আর যারা বুঝ পাওয়ার তাগর বেশি ওয়াজ শোনার লাগে না। ওই কারি ইব্রাহিম রহমতুল্লাহ আলাইহি এক নজর দেখছে আর সব বুঝ আয়া পড়ছে। লেকায়ে তু জবাবে হার সোয়াল আস্ত, তোমারে দেখাই আমার জীবনের সব প্রশ্নের উত্তর হয়ে গেছে। ওগো পেয়ারা, আমাকে একটু রাস্তা দেখাও। এটা আল্লাহর দান। এ কারণে উম্মতরে বুঝাইতে হয় এবং বুঝাইতে হবে। কিয়ামত পর্যন্ত দাওয়াত ও তাবলীগ থাকবে, জারি রাখতে হবে। কিয়ামত পর্যন্ত waj nosiot চলবে, করতে হবে, মানুষকে বুঝাইতে হবে। কারণ এই বুঝ এটা কঠিন, বুঝাইতে হয়। তবে যদি আখিরাত কেউ না বুঝে আর যদি আখিরাত কেউ কামাই না করে দুনিয়াতে, তাহলে সে হলো কপাল পোড়া, বেকুব। আমরা মনে করি যারা দুনিয়া কামাই করে তারা চালাক। আমাদের গ্রামের কোনো ছেলে যদি বাড়িওয়ালা হয়, ভালো ফ্যাক্টরির মালিক হয়, কোটি কোটি টাকার মালিক হয়, আমরা বলি ছেলেটা খুব চালাক। কিন্তু আল্লাহর রসুল বলেন উল্টাটা। আল্লাহর রসুল বলেন যে আখেরাত কামাই করে, ওরে বলেন আল্লাহর রসুল বললেন চালাক। সুবহানাল্লাহ। আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আল্লাহর রসুল বলেন প্রকৃত চালাক হলো সে যে নিজের নফসকে কাবু করে রাখে আর ওই মেহনতগুলো করে যেই মেহনতগুলো করলে পরে তার আখেরাত সুন্দর হবে, তার জান্নাত সোজা হবে। নামাজের জন্য মেহনত করে, কোরআনে কারীমের তিলাওয়াত করার জন্য মেহনত করে, জিকিরের জন্য মেহনত করে, ইবাদত বন্দিগির জন্য ফিকির করে, মেহনত করে, সময় ব্যয় করে, এদেরকে আল্লাহর রসুল বলেছেন আসলে চালাক। আর যারা আখিরাতের ফিকির বাদ দিয়ে শুধু দুনিয়া কামাই করে আর একা একা কল্পনা করে যে আল্লাহ তাআলা আমারে দিয়ে দিব জান্নাতে এমনি, আল্লাহর রসুল বলেন এরা হলো বোকা। আখিরাত মেহনত ছাড়া করা মালিক হওয়া যায় না কল্পনা করে, এটা মেহনত করতে হবে। মহতারাম হাজিরিন, আমি আপনাদেরকে কথা বলছি না যে কাল থেকে সবাই শুধু নামাজ পড়েন, শুধু জিকির করেন, শুধু ইবাদত করেন, না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে একজন বলে, ও আল্লাহর নবী, আমারে খাসি হওয়ার অনুমতি দেন, বিয়া করুম না জীবনে। কি করবা? কয় সারা জিন্দেগি ইবাদত করবো। আল্লাহর রসুল বললেন না, অনুমতি নাই। আরেকজন এসে বলে, ও আল্লাহর নবী, আমাকে অনুমতি দেন, আমি জীবনে আর রাতের বেলায় ঘুমাবো না, সারা জিন্দেগি সারা রাত জেগে আমি নামাজ পড়ব। আল্লাহর রসুল বললেন না, এ অনুমতি নাই। আরেকজন বলে, ওগো আল্লাহর নবী, আমাকে অনুমতি দেন, যতদিন বেঁচে থাকবো জিন্দিগিতে কোনোদিন দিনের বেলায় আর খানা খাবো না, রোজা রাখবো সারা জনম। নবী বললেন না, লা রুহবানিয়াতা ফিল ইসলাম, ইসলাম তোমাকে বৈরাগী হইতে বলে না তো, তোমাকে বলে না তুমি ব্যবসা করো না, তুমি চাকরি করো না, তুমি বৈরাগী হয়ে যাও, সারা বছর রোজা রাখো, সারা বছর রাতের ঘুম হারাম করে খালি নমাজ পড়ো না। ওয়াজআলনা লাইলা লিবাসা, তোমার নামাজ শেষ হয়েছে, ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তোমাকে খাসি হইতে বলে না। আল্লাহর রসুল বলেন আন-নিকাহু মিন সুন্নতি ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি। তুমি বিয়েও করবা, ঘর সংসারও করবা, বাচ্চা লালন পালন হবে, সব হবে, কিন্তু আল্লাহকে ভুলে গিয়ে না।
তোমার সকল ব্যস্ততার ভেতরে তোমার হৃদয়ে একজন লুকায় থাকবে, যার ভালোবাসায় তুমি সব সময় সতেজ থাকবে, তিনি হলেন তোমার রব আল্লাহ। হর গাফলাত ইয়ে তেরি হস্তি नहीं, देखे जन्नत इस कदर सस्ती नहीं, राह गुजर दुनियाए बसती नहीं, जाए आयशो ইশরত মস্তি नहीं। মস্তি করবা না, মস্তি করবা না, কামাই রুজি করবা, কিন্তু গো হাজার মশগালু হে দিন রাত কো, লেকিন বান্দা আপসে গাফিল नहीं। হাজার ব্যস্ততার ভিড়েও তুমি তোমার রবকে স্মরণ রাখবে, হৃদয়ের ভেতরে তোমার মালিকের মোহাব্বত নাড়াচাড়া থাকবে, তোমার রবের সন্তুষ্টি তুমি খুঁজবে, তোমার জিন্দগির সব আফকার সকল কিছুর হাকিকি মাকসাদ হবে রেজায়ে মাওলা, আল্লাহ পাকের সন্তুষ্টি। যদি এরকম হয় দিলের হালাত, তাহলে তার দুনিয়াও সুন্দর হয়ে যাবে, আখেরাতও সুন্দর হয়ে যাবে। মনে রাখতে হবে, দুনিয়া কামানো যায়, কিন্তু দুনিয়ার সাথে প্রেম লাগানো যায় না। আব আন্দার জিরে কিস্তি পুষ্টিয়াস্ত, আব দার কিস্তি হালাকে কিস্তিয়াস্ত। দুনিয়া কামানো যায়, কিন্তু দুনিয়াকে কালবের ভিতরে জায়গা দেওয়া যায় না। কালবের ভেতরে থাকবে একজন, তিনি কে? আওয়াজ করে বলেন, তিনি কে? আল্লাহকে কলবে বসাইতে মেহনত লাগবে না? সেই মেহনতটার নাম ইবাদত। মহতারাম হাজিরিন, এই কিছু কথা আপনাদের কাছে অসুস্থ বদনে বললাম। এই যে দেখেন, মানুষরা যেরকম বড় সড়ো, আবার খান সাহেব হুজুর ঘরের ভিতরে আছেন, আব্দুল বাসেদ খান, আল্লামা আব্দুল বাসেদ খান দামাত বারকাতুহুম, তিনিও আছেন, মাইজি সাহেবও আছেন। উনি মুখতাসার করে কিছু বলবেন, খান সাহেব হুজুর আসবেন, উনি লম্বা করে আপনাদেরকে তৃপ্ত করে নসিহা করবেন। আমি আপনাদেরকে যে কথাটা বুঝাইতে চেষ্টা করলাম সেটা হলো আখেরাত বুঝুন, আখেরাতের মেহনত করুন, মুত্তাকি হন, তো আল্লাহ তাআলার কাছে জান্নাতের মেহমান হয়ে বন্ধু হিসেবে পৌঁছা যাবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, আমিন।